সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ এপ্রিল 2024 কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা অবস্থান করতেছি সাদ্দাম ভাইয়ের খামারে। খামারটার অবস্থান পাবনা জেলার চাটমোহর থানার একদম চাটমোহর বাস স্ট্যান্ড সংলগ্নই বলা যায়। এখানে আসার পরে ওনার সাথে যোগাযোগ করলে উনি নিয়ে আসতে পারবে। ওনার বাসারই গাভী আজকে একটা বিক্রি করার জন্য আমাকে ডাকছে। একদম ক্ষুদ্র খামারই বলা যায়, বাসায় তিলে তিলে একটা গাভী মানুষ করছে একদম ছোট থেকে। আজকে আমরা আসছি, তার এই গাভীটাকেই দেখাবো, দেখবো গাভীটা কি জাতের এবং গাভীটা বিক্রি করার উদ্দেশ্যে সে অনলাইনে দিচ্ছে, কি কি সুযোগ সুবিধা দিয়ে গাভীটা বিক্রি করবে, সকল বিষয়ে কথা বলে খুঁটিনাটি তার মুখ থেকেই জানার চেষ্টা করব। আর দর্শক ভাই, আপনারা যে যেখান থেকে গাভী বকনা সার যাই কেনেন না কেন অনলাইনের মাধ্যমে অবশ্যই চেষ্টা করবেন সরজমিনে খামারে এসে নিজের মতো দেখে শুনে নেওয়ার জন্য। তো চলুন সরাসরি এই খামারের মালিকের সাথেই কথা বলি। ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আচ্ছা, আসলাম, আপনি ফোন দিলেন ভাই, কেন আমাকে ডাকার উদ্দেশ্যটা কেন?
আমার একটা গাভী গরু বেচবো তো এই কারণে ডাকলাম আর কি।
আচ্ছা, গাভী গরু বিক্রি করবেন।
হ্যাঁ,
আচ্ছা, শুরুতে আগে পরিচয়টা দিয়ে নেন আপনার।
আমার নাম মোহাম্মদ সাদ্দাম হোসেন, পাবনা জেলা চাটমোহর থানা, চাটমোহর মেন শহরের পাশেই বাসা।
আচ্ছা আচ্ছা, চাটমোহর আসার পরে আপনাকে ফোন দিলে নিয়ে আসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে নিয়ে আসতে পারো।
আচ্ছা, আজকে আমরা একটাই গাভী দেখাবো, কি জাতের গাভী আর কি অবস্থায় আছে জানেন কি?
এটা হচ্ছে হলস্টার ফিজিয়ান জাত।
আচ্ছা, এখন কি অবস্থায় আছে গাভীটা?
এখন গাব আছে, আর 10-15 দিনের মধ্যে বাচ্চা দিবি।
আচ্ছা, এখন গাভীটা বিক্রি করার মেইন কারণটা কি আপনার?
এখন আমার একটু টাকার দরকার, সামনে ঈদ আইছে, চাউল বালের কাপড় চোপড় কিনা লাগবে এমনি।
আচ্ছা, আপনার বাসায় আসার পরে দেখলাম আপনার খামারে একটাই গাভী, এটাই সেটা না?
হ্যাঁ হ্যাঁ, একটাই একটাই পালি, অত গাভী পালা সম্ভব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ভাই আপনি লালন পালন করতেছেন কয় বছর যাবত?
2 বছর ধরে লালন পালন করতেছি, বাচ্চা কিনেছিলাম, এখন গাব হয়েছে বেশি দেওয়ার।
আচ্ছা, একদম রেডি গাভ হয়ে গেছে তাই না?
হ্যাঁ হ্যাঁ, একদম রেডি।
আচ্ছা, সময় কেমন আছে আপনার আইডিয়াতে এখনো?
10-15 দিন।
10-15 দিনের মতো সময় আছে।
হ্যাঁ
আচ্ছা ভাই, যেহেতু একটাই গাভী, যদি কেউ চিন্তা ভাবনা করে যে আমি ডেলিভারি করাই নিব, বাচ্চা ডেলিভারিটা করাই নিব, সেক্ষেত্রে কি এই সুযোগ দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, সুযোগ দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, কারণ অনেক বিগ সাইজের গাভী ভাই, এখন কিন্তু ভাই জার্নি করলেও একটা রিস্ক থেকেই যায়।
হ্যাঁ,
আচ্ছা, সেক্ষেত্রে যদি বাচ্চা ডেলিভারি করাই নিতে চায় এক সুযোগও দিবেন, সেক্ষেত্রে ওনাকে কি করতে হবে?
ওনাকে আমাকে কিছু খরচপাতি দিতে হবে।
আচ্ছা, কিছু খরচপাতি দিলে আপনি এটা করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, চলেন তাহলে আমরা শুরুতে বেশি কথা না বাড়িয়ে আগে গাভীটাকে দেখে আসি, তারপরে ইনশাল্লাহ আলোচনা হবে।
হ্যাঁ
সাদ্দাম ভাই, সর্বপ্রথমেই একটা গাভী নিয়ে আসলেন, এটাই তো আপনার পালের গাভী।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সাদা কালো রঙের, মোটামুটি অনেক বড় সড়ো বডি ভাই, এগুলো তো ডাবল বডিও বলা যায়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার জাতটা কি ভাই?
হলস্টার ফিজিয়ান জাত।
হলেস্টিয়ান ফিজিয়ান জাত।
হ্যাঁ,
আচ্ছা, শিং টিং অনেক কলি কলি লাগে, দাঁত বয়স কেমন হয়েছে?
2 দাঁত কেবল হয়েছে, বকন গরু।
বকনার থেকে গাভীতে যাচ্ছে, তাই এত বড় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই, দুই দাঁত, এটা কি ভাই ধরে দেখানো যাবে? আপনার এখানে লোক নাই যদিও।
হ্যাঁ হ্যাঁ, ধরে দেখানো যাবে।
আচ্ছা দেখি একটু ধরেন তাহলে, আমরা একটু দাঁতটা দেখে নেই আগে। যদিও শিং কলি, যারা আসলে চেনে তারা কিন্তু মাথা দেখলেই চেনে।
আচ্ছা আচ্ছা দেখছি ভাই, একদম লিগেল দুই দাঁত ছেড়ে দেন। প্রথম রাউন্ড বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সময় কেমন আছে?
সময় আছে 10-15 দিন।
এমনি শান্তশিষ্ট হবে?
হ্যাঁ, একবারে শান্তশিষ্ট, এই যে দেখেন একবারে।
দেখি কেমন। এই যে আপনি নাড়াচাড়া করতেছেন, কিছুই বলতেছে না।
হ্যাঁ একবারে।
আচ্ছা, উলান পালান তো মাশাল্লাহ মোটামুটি বেশ নিয়ে ফেলছে।
হ্যাঁ হ্যাঁ, এই পাশে আসেন, এই যে।
আচ্ছা দেখি আমাদের একটু বাচ্চাটা ভালো করে দেখান।
হ্যাঁ
আচ্ছা, একদম 100 100 চারটা না?
হ্যাঁ হ্যাঁ, একবারে 100 100, একবারে স্বাধীন।
আচ্ছা দেখি জায়গা কেমন নিচ্ছে, টান দেন তো দেখি।
এই যে এখনো আছে 15 দিন টাইম।
আচ্ছা, এইসব জায়গা কভার করবে একদম না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই 10-15 দিন এই জায়গাগুলো কভার করবে, এরপরে বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো আনুমানিক একটা আইডিয়া কেমন থাকতে পারে আপনার আইডিয়াতে?
ওর মায়ের দুধ ছিল 26 লিটার, এর হয়তো প্রথম বিয়েনে 20 লিটার হবে।
আচ্ছা, মায়ের দুধের সাথে কিন্তু ভাই বাচ্চার মানে ওইভাবে তুলনা করা যায় না, কারণ কিছু কিছু বাচ্চা একটু পার্সেন্টেজ কম থাকে, কিছু কিছু আবার বেশিও হয়ে যায়।
হ্যাঁ
অনেক সময় মায়ের দুধের থেকে বেশিও হয়, কমও হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই জিনিসগুলো বুঝতে হবে। এই গাভীতে যা আছে সকল বৈশিষ্ট্য বিবেচনা করে তারপর দর্শক ভাইরা গাভী কিনবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটার ভাই দাম কত টাকা রাখবেন?
দাম হচ্ছে 2,35,000 টাকা।
2,35,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা, অনেক বিগ বডির গাভী, এটা সরজমিনে আসলে তবেই বাজার আইডিয়া করতে পারবে, দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনি কি একটু আইডিয়া দিয়ে দিতে পারবেন যে হাইট ওয়েট কেমন হবে তাও?
না, আমি তো ওই আইডিয়াটা নাই।
আচ্ছা, দর্শক ভাইরা অবশ্যই দেখবেন, নিজের মতো আইডিয়া করে কিনবে, যেহেতু আপনিও একজন প্রান্তিক খামারের মতোই সবে শুরু করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই, এটা নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা আপনি নিজে মুখেই বলেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
01725929258।
ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে, যে কোনো সময় ফোন দিলে পাবে।
হ্যাঁ হ্যাঁ, দুটাই আছে। হ্যাঁ হ্যাঁ, যে কোনো সময়।
আচ্ছা, একদম পরিশেষে সবার উদ্দেশ্যে কিছু বলতে চান, আসলে কোন কোন দিক খেয়াল রাখা উচিত গাভী কেনার ক্ষেত্রে?
গাভী কেনার ক্ষেত্রে গরুর কোন কোন দিক খেয়াল করা উচিত, মানে গরুর পালান দেখা লাগবে, গরুর জাত মান দেখে কিনতে হবে।
আচ্ছা, সঠিক জাত চিনে কিনতে পারলে লস খাওয়ার সম্মুখীন হইতে হবে না আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর সরজমিনে এসে কিনলে ভাই নিজের চোখের উপরে তো কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ, সরজমিনে দেখে কিনাই ভালো।
আচ্ছা আচ্ছা, এমনি আসলে থাকা খাওয়ার ব্যবস্থা আছে তো আপনার এখানে?
এখন আমার বাড়ি তো, এখন আমার বাড়িতে কেউ মেহমান আসলে তো তার থাকা খাওয়া করতেই হবে।
আচ্ছা, রমজান মাস চলতেছে, অবশ্যই সেহরি ইফতারের আয়োজন করতে হবে যে নিবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার বাড়ির সে সমস্যা না, আমরা তো আর ব্যাপারই না যে হচ্ছে এই মানে খাওয়া দাওয়া খাবো না।
আচ্ছা, বাসার এই একটাই পালের গাভী, কয় বছর লালন পালন করলেন ভাই গাভীটাকে?
2 বছর।
2 বছর।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, একদম ছোট থেকে বড় করা না? আচ্ছা, তাহলে তো ভাই একদম মানে ভালোবাসার জিনিস, বাসায় যে কোনো জিনিস পাললেই কিন্তু ভাই মায়া তৈরি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, দর্শক ভাইরা যেই কিনুক অবশ্যই আপনার সাথে কথা বলে বনিবনা করে নিয়ে নেবে আর কি।